ময়নায় মন্দির চুরির ঘটনায় চাঞ্চল্য। পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের বাগচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আড়ং কিয়ারানা গ্রামে শ্রী শ্রী চৈতন্য আশ্রমের রাতের অন্ধকারে চুরির ঘটনায় এলাকায় চাঞ্চল্য। জানা যায়, এই আশ্রমে বাৎসরিক অনুষ্ঠান গত সোমবার শেষ হয়। মঙ্গলবার রাতে অন্ধকারে মন্দিরের পাঁচটি তালা ভেঙে চোরেরা মন্দিরের ভেতরে ঢোকে। সকালে মন্দিরের একজন সেবায়েত মন্দিরে সকালে কাজ করতে এসে চক্ষু চড়ক গাছ, মন্দিরে পাঁচটি তালা ভাঙা অবস্থায় রয়েছে। জানা যায়, গহনা এবং টাকা নিয়ে লক্ষাধিক টাকা চুরি গেছে বলে মনে করছেন মন্দির কর্তৃপক্ষ। মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে ময়না থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। রাতের অন্ধকারে কে বা কারা এই মন্দিরে চুরি করলো তা তদন্ত শুরু করেছে ময়না থানার পুলিশ। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
আড়ংকিয়ারানা শ্রীচৈতন্য আশ্রম এই এলাকার একটা ধার্মিক প্রতিষ্ঠান। বহু মানুষ এর সঙ্গে জড়িয়ে আছে। প্রত্যেক বছর বাৎসরিক অনুষ্ঠান হয়, হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হন এবং প্রসাদ খেয়ে যান। তো আমাদের সকলের ধর্মের প্রতি আজকে শ্রীমৎ মহাপ্রভু যেন নিজেই একটি ব্যাঘাত সৃষ্টি করে দিলেন। আমরা ভাবতে পারিনি আমাদের এই আশ্রম কোনোদিন চুরি হবে। গতকাল রাত্রে আমাদের এই মহাপ্রভুর আশ্রমের অনেকগুলো তালা ভেঙে কে বা কারা মহাপ্রভুর অনেক অলংকার, আরও অনেক কিছু জিনিসপত্র নিয়ে চলে গেছেন। সকালবেলা আমাদের সম্পাদক সাহেবের ফোন পেয়ে আমরা আসি। এলাকায় শোকের ছায়া। বাড়ি চুরি হলেও মানুষ এক দুজন যাদের বাড়ি চুরি হয়েছে তারা এত শোক করেন, কিন্তু এলাকার ভক্তরা প্রত্যেক দিন সন্ধ্যা আরতি থেকে সকালবেলা মা এই বাবার পুজো প্রত্যেকে আসেন। তাই প্রত্যেকটা মানুষের ধর্মের প্রতি মহাপ্রভু নিজেই যেন একটা আঘাত করলেন। আগামী দিনে এগুলো থেকে যেন আমরা উদ্ধার পেতে পারি, প্রত্যেকটা ধার্মিক প্রতিষ্ঠানে এলাকার মানুষ যেমন নিজেরা সজাগ থাকেন এবং প্রশাসনিক দিক থেকে যেন সেটাকে পাহারা দেওয়ার ব্যবস্থা করা হয়, এইটা আমরা অনুরোধ রাখবো।
জনপ্রিয় মন্দির চুরি হলো, কি বলবেন?
এটা খুব দুঃখজনক ঘটনা, কারণ এটা এই মন্দিরটা আমাদের বহু বছর ধরে তৈরি হয়েছে এবং বহু ভক্ত সারা বছর ধরে পুজো করতে আসে, মানত করি, আমরা এটা বিশ্বাস করি, ভরসা করি। আজকে এটা যখন ভোরবেলা আমরা খবর পেয়েছি, খুব খারাপ লাগছে আমাদের। এই ধরনের ঘটনা না ঘটলেই ভালো, কেননা এটা তো কারোর ব্যক্তিগত প্রতিষ্ঠান নয়, এটা সামাজিক প্রতিষ্ঠান, সকলের প্রতিষ্ঠান। আর অনেক ছোট, আমি খুব ছোট থেকেই দেখেছি এটা। এখানে হাজার হাজার মানুষের আবেগ জড়িত আছে এর মধ্যে এবং বিশ্বাস আছে। আর এই ঘটনাটা যাতে পরবর্তীকালে এই ধরনের ঘটনা আর এই শুধু এই মন্দির নয়, আর কোনো মন্দিরে যাতে না ঘটে, সেজন্য প্রশাসন এবং আমাদের সাধারণ যারা আছি সবাইকে দায়িত্বটা নিতে হবে। সবাই। আমার নাম কৃষ্ণ কেশব দান্ডি, বাড়ি কিয়ারানা।
কি হয়েছে?
আমি আলোকরঞ্জন বেরা, এই আশ্রমের সম্পাদক। এইমাত্র সবে আমাদের অনুষ্ঠান শেষ হলো, শ্রীমন মহাপ্রভুর 538তম শুভ জন্মবার্ষিকী উৎসব। আমরা শুরু করেছিলাম 28/3/2024।
থেকে আমাদের এই 1/4/2024-এ শেষ হলো। গত সোমবার আমাদের শেষ হয়েছে, মাঝে মঙ্গলবার গেছে। গতকাল আমরা আসলাম মন্দিরে, আমাদের বিভিন্ন রকম হিসাব টিসাবের জন্য খুব ব্যস্ত আমরা। তো আজকে ভোরেই শুনলাম এখানে যারা দুজন আমাদের মানিকবাবু এবং তার স্ত্রী সেবা করেন, প্রতিদিন যে মার্জনা করেন, সেবা করেন, সন্ধ্যা আরতি করেন, তারা এসে দেখলো যে মন্দিরের 5টি তালা ভাঙা। আমার কাছে খবরগুলো আমরা সবাই, আমি সহ জানতে পেরে সব সেবাইদের ডেকে দেখলাম যে আমাদের মন্দির তালা ভেঙে, 5টি তালা ভেঙে আমাদের সব সোনার সহ রূপার বা ইমিটেশনের এবং টাকা অনেকগুলো চুরি হয়ে গেছে।
কি কি চুরি হয়েছে?
যে চুরি হয়েছে আমি নাম পড়ছি, রাধারানী, শ্রীমতী রাধারানীর সোনার চেন এক জোড়া, সোনার ট্যাপ এক জোড়া, মহাপ্রভুর একটি সোনার তাবিজ ছিল, রূপার তাবিজ 8টি, রূপার চেন সহ পদক 3টি, 3টি চূড়া ইমিটেশনের, 5টি হার গেছে ইমিটেশনের এবং নগদ 56,000 টাকা মন্দিরের আমাদের পূজক তার টাকা ওই মন্দিরে রাখেন, সে টাকাও গেছে 56,000 টাকা।
প্রায় সব মিলিয়ে কি কত টাকার চুরি এটা অনুমান?
সব মিলিয়ে প্রায় 1 লাখ টাকার মতো, 1 লাখ টাকার মতো জিনিস গেছে।
মন্দিরটা কত দিন?
মন্দিরটা আমাদের আজ 39তম বর্ষের, মন্দিরটা হচ্ছে 22 বছরের, এই মন্দিরটি 22 বছর, আর আমরা অনুষ্ঠান শুরু করছি 39 বছর।
এত একটা এলাকায় একটা জনপ্রিয় মেলা, এখানে বিয়ে অনুষ্ঠিত হয়, নিরাপত্তার দিক থেকে মানে সিসি ক্যামেরা লাগানোর ব্যবস্থা নেই?
আমাদের স্যার ব্যাপারটা তো সিসি ক্যামেরা বলতে লোকাল গ্রামের গঞ্জের মন্দির, ফলে সেরকম আমাদের অসুবিধায় পড়িনি, ভাবতে পারিনি সেরকমভাবে একটা যে এরকমভাবে হবে একটা।
মন্দির থেকে যে 56,000 টাকা চুরি হয়েছে ওটা কি প্রণামী বাক্স থেকে না কারো বাড়ি থেকে?
না, প্রণামী বাক্স আমাদের ঠিক আছে, তো পূজক মহাশয় তার প্রণামী থেকে জমা করেন, তিনি তো বুড়ো বয়স্ক মানুষ, তিনিও ব্যাংক ব্যালেন্স রাখেননি, তিনি এখানেই তা জমা করে রাখেন। তিনি বলছেন ওটা আমরা জানিনি, তিনি বলছেন আমার এই টাকাটা ছিল।
এই চুরি ঘটনাকে কেন্দ্র করে কি বলবেন?
আমি বলতে চাই, এই কিছুদিন আগে আমাদের যখন অনুষ্ঠান চলে তখন পাশেই আমাদের একটি মন্দির রোডের উপরে শঙ্কর দাস মহাশয়ের তার একটি মন্দির চুরি হয় কিয়ানা গ্রামে, এবং আশেপাশেও অনেক ঘর চুরি হচ্ছে।
কিয়ানা গ্রামে
ফলে আমরা চাইছি যে প্রশাসনকে একটু তৎপর হতে, যে এই চুরিটা বন্ধ হোক এবং প্রশাসন যেন একটু এই চুরির ব্যাপারে যাতে না হয়, প্রশাসন একটু আগ্রহ করে মোটামুটি উদ্যোগ নেয়।
উদ্যোগ যেন নেয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম আলোকরঞ্জন বেরা, আমি এই আশ্রমের সম্পাদক।
এখানে পাড়া গায়ের অনুষ্ঠান।